আসসালামু আলাইকুম। আমি বিগত দিনে অনেকগুলো ভিডিও দিছি আপনাদের মাঝে। আমার মূল আজকের ভিডিওটার উদ্দেশ্য হইল যে আমাদের এখানে মেশিন দিয়ে যে ঘাসগুলো কাটা হয়, ব্রাশ কাটার দিয়ে যে কাজগুলো করি আমরা, সেই মেশিন মানে দুইটা মেশিন সম্পর্কে কিছু কথা বলবো। মেশিনের শক্তি এবং কোন মেশিনটা দিয়ে কিভাবে কাজ করতে সুবিধা, এটা নিয়ে একটু কথা বলবো। যেরকম আমার এই হাতের ডাইন পাশে একটা মেশিন আছে, এই মেশিনটা হইলো 35 সিসি ইঞ্জিন। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটা অনেক শক্তি বেশি দেয় এবং কি আপনারা যদি ধান কাটার চেষ্টা করেন সেটাও পারবেন। সর্বমোট কথা হলো মেশিনটা অনেক শক্তি। আর আমার এই পাশে যে মেশিনটা আছে, হ্যাঁ, এটা অনেক শক্তি দেয়। এটা হলো 30 সিসি সাকুরা ইঞ্জিন। আর এই মেশিনটা হইলো আপনার যেরকম মোট এই ইঞ্জিন, কুন্ড মেশিন বলে এটারে, কুন্ড মেশিন, শক্তি অনেক বেশি। তো আমরা যে কাজগুলো করি, কাজগুলো দেখেন আপনারা যে আমরা ঘাস কাটতেছি মাঠে ঘাটে বা বিভিন্ন জায়গায় কাজ করতেছি, শুধু মেশিন চালানোর ভিডিও বা সার্ভিসিং এর ভিডিও দিতেছি। তো আজকের আমি দেখাবো যে আমাদের মূল কাজটা কি, মানে কোন জায়গায় কাজ করি বা কিভাবে কাজটা করি, কোথায় করি, এটা দেখাবো। যেরকম আমার এই পিছনে দেখতেছেন যে নারিকেল গাছ আছে, নারিকেল গাছ দুই সারি নারিকেল গাছ লাগানো আছে। তার উপরে মাঝখানে আছে আপনার লেবু গাছ লাগানো। যাই হোক, যেটা বলতেছিলাম যে আমার এখানে বাগানের যে কাজগুলো, এই বাগানের কাজগুলোই মূলত করা হয়। আপনার আরো অনেক বাগান আছে, সামনের পর্বে আমি চেষ্টা করতেছি আরো ভালো কিছু ভিডিও দেওয়ার, বা অনেক বাগান আছে বাগানের ভিডিও টিডিও দেবো। তো আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা কি করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।